আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের যে নিয়মিত সভা, সেই সভায় বসতে যাচ্ছে আর মাত্র একদিন পরে, অর্থাৎ জুলাইয়ের 2 তারিখ যেদিন পড়বে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড সভা রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড সভার, এই বোর্ড সভার যেহেতু একটা নিয়মিত বোর্ড সভা, মূল এজেন্ডা হিসেবে যে বিষয়টা ছিল সেটা হচ্ছে শেখ হাসিনা ক্রিকেট কমপ্লেক্স, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের যে আইকনিক প্রজেক্ট, সেইটার শেষ পর্যন্ত বাস্তবায়ন প্রসেস কবে নাগাদ এটার কাজ শেষ হবে, সমাপ্ত হবে, অনেক বিষয়ের অনুমোদনের ইস্যুস রয়েছে, সেই বিষয়ক আলোচনা। তবে বিশ্বকাপ যখন শেষ হয়েছে এবং বাংলাদেশের বিশ্বকাপ যেভাবে ক্রিকেট বোর্ড কর্তাদের অনেকের মতে হচ্ছে এটা খুব রঙে রঙে রঙিন হবো টাইপের করে শেষ হয়েছে, কিন্তু আসলে এটা যে কতটুকু বিবর্ণ ধূসরভাবে শেষ হয়েছে, কতটুকু বিব্রতকরভাবে শেষ হয়েছে, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যখন ব্যাখ্যা করেছিলেন যে বাংলাদেশের লক্ষ্যটা হচ্ছে 6 ওভারে 3 উইকেট যদি পড়ে যায় তাহলে সেমিফাইনাল না, কোনো মতে জিততে পারলে আমরা খুশি, সেই ব্যাপারটা অনেকে স্বীকার না করলেও ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদের যারা রয়েছেন, পর্ষদের যারা রয়েছেন, তাদের একটা বড় অংশ মনে করেন যেটা আসলে কোনোভাবে এক্সপেক্টেড ছিল না। বাংলাদেশ আরো অনেক দূরে যেতে পারতো, কিন্তু স্বপ্নটা সেই দূরবর্তী গন্তব্যের দিকে প্রসারিত হয় নাই। যাই হোক, সেই আলোচনা তো হবে এবং এই আলোচনা মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভায়, গুরুত্বপূর্ণ সভায়, এটা গরম সভা হবে একটা, সিরিয়াসলি বলছি। সেই সভা সংক্রান্ত আপডেটসগুলো আমি আজ সন্ধ্যায় এবং রাতের যে আমার যে প্ল্যাটফর্মে যে নিউজগুলো হবে সেখানে আমি জানিয়ে দেবো। তবে তার আগে একটা ব্যাপার আপনাদের ক্লিয়ার করি, যেই ট্যাগলাইনটা দেখছেন যে মোহাম্মদ সালাউদ্দিনকে নিয়ে হুট করে আলোচনা কেন শুরু হচ্ছে, সালাউদ্দিন ভাই আমাদের খুব কাছের মানুষ, বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে সাকসেসফুল যে কোচেসরা রয়েছে এবং ন্যাশনাল টিমের সাথেও তিনি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করেছেন, সেটাও এখন থেকে প্রায় এক যুগ আগে, অনেক বছর আগে তিনি কাজ করেছিলেন অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে, প্রায় এক যুগ আগের কথা আমি বলছি। সেই মোহাম্মদ সালাউদ্দিনকে নিয়ে নতুন করে আলোচনা হচ্ছে এবং এই আলোচনাটা ক্রিকেট বোর্ডের অনেক পরিচালকের মধ্যে হচ্ছে, ইন্টারনালি হচ্ছে, নিজেদের ছোট ছোট যে ফোরাম রয়েছে সেখানটায় হচ্ছে। এবং হবার পেছনে সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে আমরা প্রায় প্রতি মাসে অর্ধ কোটি টাকা ব্যয়, মানে একজন কোচেরই বেতন হচ্ছে অর্ধ কোটি টাকার কাছাকাছি। এর আগে তিনি যে বেতনটা পেয়েছিলেন, মানে তার সাথে তো ডলারের চুক্তি, তাই না, 35,000 বা 40,000 42,000 ডলার সবকিছু মিলাই টেলাই, বাড়ি ভাড়া, কাজের লোক টোক থাকবে, রান্না করে খাওয়াবে, অনেক হিসাব নিকাশ রয়েছে সেখানটায়, গাড়ি চালায় তাকে নিয়ে আসবে নিয়ে যাবে। সো সেটা যখন ডলারের যেহেতু চুক্তিটা, একটা সময় এটা ছিল ধরেন 108-10 ডলারে, এখন তো সরকারই এটাকে বাড়িয়ে 117 করে দিয়েছে, তার মানে তার আরো বেতন বেড়ে গেছে, 2 থেকে 2.5 লাখ টাকা বেড়ে গেছে। সো অর্ধ কোটি কোটি টাকার যে চুক্তি চন্ডিকা হাথুরু সিংহের সাথে, তাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রত্যাশা তার কাছ থেকে, সেটা অর্ধেকটাও মিটছে না। মাসে মাসে প্রায় 50 লাখ টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার পেছনে খরচ করছে। তার যারা সাঙ্গপাঙ্গ রয়েছেন, দল বলে যারা রয়েছেন, বারমুডা থেকে তিনি পছন্দ করে একজন কোচকে খুঁজে নিয়ে এসেছেন, তিনি হচ্ছেন মিস্টার হ্যাম। তিনি বাংলাদেশের ব্যাটিং অর্ডারে যারা আসলে টপ অর্ডার ব্যাটার তাদেরকে ব্যাটিংটাই ভুলিয়ে দিয়েছেন। লিটন কুমার দাস এক বছর আগেও অনেক বেশি ধারাবাহিক ছিলেন, আমরা তো আমাদের মতো করে গালিগালাজ করি, কিন্তু তার টেকনিক ঠিক রাখার জন্য তিনি কোনো একটা জায়গায় স্কিল ওয়াইজ প্রবলেম ফেস করছেন কিনা, এ কারণেই তো মাস্টার রাখা, নাকি স্পেসিফিক মাস্টার রাখা। বাড়িতে আপনি গণিতের শিক্ষক রেখেছেন, আপনার সন্তান অন্য সাবজেক্টে পাশ করছে ঠিকই, মানে লিটন ভালো ফিল্ডিং করছে, কিপিং করছে, কোনো সমস্যা নেই, কিন্তু আসল যে কাজটা ব্যাটিং, ওই যে অঙ্ক করা, সেখানটা তিনি ফেল করছেন। বারমুডার কোচ এসে বারমুডা ট্রায়াঙ্গেলের যে রহস্যের মধ্যে লিটন, শান্ত, সৌম্য কিংবা আমাদের তানজিদ তামিমদের ফেলেছেন এবং এখান থেকে আসলে সবাই ঘোরপাক খাচ্ছে, বের হবে কিভাবে, কে বের করবে সেই সাহস পায় না, কারণ বারমুডা ট্রায়াঙ্গেলের আশপাশে যদি কেউ যায় তাহলে তার কিন্তু বিপদ, সেও হারা যেতে পারে, ভ্যানিশ হয়ে যেতে পারে। ওই ভয় ওখানটায় কেউ যাচ্ছে না। বারমুডা ট্রায়াঙ্গেল আবার পরিচালিত হচ্ছে, মাঝখানে একজন রয়েছেন স্ট্যাচু অফ লিবার্টির মতো করে, হাথুরা সিং। সো এই যে একটা সিচুয়েশন, বাংলাদেশ দল এবং বাংলাদেশ দল পরিচালনায় সাপোর্ট স্টাফদের পেছনে যে সিচুয়েশন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি মাসে খরচ প্রায় 2 থেকে 2.5 কোটি টাকা শুধুমাত্র কোচিং স্টাফদের পেছনে, তাদের ভ্রমণ, তাদের থাকা, তাদের চিকিৎসা, তাদের খাওয়া, তাদের কি বলবো, তাদের হচ্ছে মাসিক বেতন, হ্যাঁ, বোনাস, সবকিছু মিলায় দিন শেষে ফল হচ্ছে বিগ জিরো। ক্রিকেট বোর্ডে অনেকে সেটা স্বীকার করবে না, আবার অনেকে হচ্ছে স্বীকার করতে চাইলেও মিডিয়ার সামনে বলবে না। কিন্তু ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের যে সভাটা হচ্ছে, আমি কেন এত ব্যাকগ্রাউন্ড টানছি, সেখানটায় মোহাম্মদ সালাউদ্দিন খুব প্রাসঙ্গিকভাবে আসছেন, তাকে নিয়ে আলোচনা হতে যাচ্ছে, তাকে নিয়ে আলোচনা বেগবান হবে, তপ্তভাবে হবে এবং মোহাম্মদ সালাউদ্দিনের মতো অন্য যে লোকাল কোচেসরা রয়েছে তাদেরকে জাতীয় দলের সাথে সম্পৃক্ত করার ব্যাপারে ক্রিকেট বোর্ডের পরিচালকদের একটা বড় অংশ দাবি তুলবে। সংবাদ সম্মেলনে পাপন ভাই সেটা কতটুকু ক্লিয়ার করবেন করবেন না সেটা ভিন্ন বিষয়, টেকনিক্যাল কারণে অনেক কিছু বলেন বলেন না সেটা আমরা জানি। এবং মজার ব্যাপার কি জানেন, এই আলোচনায় দুজন কোচের নাম আসছে যে বাংলাদেশের নেক্সট 2 ইয়ার্স এর জন্য লোকাল কোচের উপর আমরা ডিপেন্ড করতে চাই। ভারত রাহুল দ্রাবিড়ের উপর যেভাবে ডিপেন্ড করেছে, অন্য দলগুলো তাদের লোকাল কোচদের উপর তুলনামূলকভাবে ডিপেন্ড করার চেষ্টা করছে। সো বাংলাদেশও লোকাল কোচের উপর নেক্সট 2 ইয়ার্স এর উপর পর যেন 2 বছর পর্যন্ত যেন ডিপেন্ড করে, তাদেরকে যেন সময় দেয়, তারা যেন গড়ে তোলে। মানে বিদেশি কোচের পেছনে এত টাকা খরচ করার পরও যখন ফল আসছে না, সো এই জায়গায় লোকাল কোচদেরকে এবার আমরা দেখি। ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের যে সভা রয়েছে সেখানটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এই লোকাল কোচ নিয়ে হবে। এবং মোহাম্মদ সালাউদ্দিনের নাম যেভাবে আসছে, আরেকজনের নাম কিন্তু অফকোর্স আসছে, তিনি হচ্ছেন খালেদ মাহমুদ সুজন। মজার ব্যাপার কি জানেন, আমরা যতই গালিগালাজ করি এই লোকটাকে, ওনাকে তো পাইলে মোটামুটি একদম যা খুশি তা সবাই বলে দিই, যতই গালিগালাজ করি। খালেদ মাহমুদ সুজন তিনি তার ইন্টারনাল ফোরামে যেটা জানিয়েছেন যে তিনি আসলে ন্যাশনাল টিমের দায়িত্ব যদি তাকে দেয়া হয় সেই দায়িত্ব তিনি নিতে চান না। তিনি যেটা বলেছেন, মার্ক করে নিতে পারেন, তিনি যেটা বলেছেন যে বরং সালাউদ্দিন যেহেতু মোর ইনভলভ উইথ ক্রিকেট, মাঠের ক্রিকেটে সালাউদ্দিন যেহেতু মোর ইনভলভ, ক্রিকেটারদের সাথে অ্যাজ আ কোচ তিনি যেহেতু মোর ইনভলভ, তিনি যেহেতু ডিরেক্টলি প্রোঅ্যাক্টিভলি কাজ করছেন এবং এমন কোনো ক্রিকেটার নাই যার সাথে সালাউদ্দিন কাজ করছেন না। আমরা যদি খেয়াল করে দেখি, লাস্ট বিপিএল থেকে তার দল তাওহিদ হৃদয় এবারে বিশ্বকাপে সেরা তারকাদের একজন, রিশাদ হোসেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের তার দল থেকে সেরা তারকাদের একজন। সো মোহাম্মদ সালাউদ্দিন তো সেই কাজটা করছেন, তাদের নিয়েই ডিল করছেন। তামিম সাকিবরা কোনো সমস্যায় পড়লে সালাউদ্দিনের কাছেই তো যাচ্ছেন। এন্ড অফ the day বাংলাদেশের রাহুল দ্রাবিড় হচ্ছেন মোহাম্মদ সালাউদ্দিন। সো খালেদ মাহমুদ সুজন যেটা জানিয়েছেন তার ইন্টারনাল ফোরামে যে তার নামটা আসবে এবং আলোচনায় এই নামটা যখন আসবে তিনি বলতে চান যে তিনি আসলে এই দায়িত্ব নিতে চান না, বরং সালাউদ্দিনকে নেক্সট 2 ইয়ার্স এর জন্য জাতীয় দলের দায়িত্ব দেওয়া হোক। সালাউদ্দিনকে নেক্সট 2 ইয়ার্স এর জন্য জাতীয় দলের দায়িত্ব দেওয়া হোক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে সভাটা হতে যাচ্ছে আগামীকাল, সেই সভার অন্যতম গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় এটা। চন্ডিকা হাথুরু সিংহেদেরকে সরিয়ে তাদের যে কোচিং, তাদের যে মেথড, তাদের যে টেকনিক, তাদের যে আলসেমি, তাদের যে ভ্রমণ, সবকিছুতে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে এটা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা এখন ভাই একটু ব্রেক চায়। আমাদের যারা নিজেদের কোচ রয়েছে তাদেরকে একটা সুযোগ দিতে চায়। দিন শেষে তাদের সেই দাবি পাত্তা পাবে কি পাবে না, we have no idea, কিন্তু তারা সেই দাবিটা জানাতে চায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা এই দাবি জানানোর পেছনে সবচেয়ে বড় যেটাকে যুক্তি হিসেবে দেখছেন যে একটা দল কতটুকু একজন হেড কোচের আন্ডারে ডিমোরালাইজ, ডিমোটিভেটেড এবং এইমলেস হতে পারে যে সেমিফাইনালে ক্লিয়ার ইকুয়েশন থাকার পরও সেই দলের ক্যাপ্টেন, সেই দলের ম্যানেজমেন্ট ওখানটায় সিদ্ধান্ত নেয় যে আমরা যদি ফার্স্ট 6 ওভারের মধ্যে 3টা উইকেট হারায় ফেলি তাহলে আমরা 12.1 অথবা 12.3 অথবা 12.5 ওভারে বিভিন্ন প্রেক্ষাপটে 115 রান যদি বিভিন্ন স্টাইলে চেস করি, সেমিফাইনালসে যাবার যে সুযোগ থাকবে সেটাকে আমরা টার্গেট করব না যদি 3 উইকেট হারিয়ে ফেলি। সো এরকম একজন কোচের এবং এরকম একটা কোচিং স্টাফের আন্ডারে, বাঞ্চ অফ কোচের আন্ডারে বাংলাদেশ দল পরিচালিত হচ্ছে, যেটা আসলে পুরো এইমলেসলি আগাচ্ছে। সো ওই জায়গায় আমাদের লোকাল যে পোটেনশিয়ালিটি রয়েছে তাদেরকে কাজে লাগানো যায় কিনা, মোহাম্মদ সালাউদ্দিনের ব্যাপারে আলোচনা হচ্ছে। শেষ পর্যন্ত কি হবে সেটা আমরা জানি না, তবে এটা ইতিবাচক দিক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা, 24 জন পরিচালকের বড় একটা অংশ মনে করে বাংলাদেশের ক্রিকেট আমাদের লোকালদের হাতে থাকা উচিত। ডলারও সাশ্রয় হবে, যেহেতু ডলার রিজার্ভ থেকে কমে যাচ্ছে, একই সাথে ক্রিকেটের প্রতি মায়াটাও বাড়বে। সবাই ভালো থাকবেন। লেটেস্ট আপডেটগুলো আমার পেজ এবং আমার চ্যানেলে ডেফিনেটলি আপনারা পাবেন। আজ রাতে জানিয়ে দিব আগামীকালের সভায় আসলে কি হতে যাচ্ছে, ক্যাপ্টেন শান্ত এবং হাতুরুর ব্যাপারে বোর্ড পরিচালকদের মনোভাব কি। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।